স্পেশাল ঈদ অফার, একদমই বাংলাদেশের সবচেয়ে বড় গেরের মরিয়ম ভার্সন 2 এর প্লাজো হাতাটা এখন পাবেন মাত্র 2000 টাকায়। আর সাথে হোম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। বাংলাদেশের যেখান থেকেই নেন না কেন এই প্লাজো হাতাটা, সাথে হোম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আর ফুল সেটটা থাকছে একদমই বিশেষ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায়। এটা ব্ল্যাক স্টোনটাও কিন্তু আছে, ব্ল্যাক স্টোন এবং গোল্ডেন স্টোন দুটোই কিন্তু পাবেন মাত্র 2000 টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদমই দ্রুত অর্ডার করে ফেলতে হবে কিন্তু। এই দুটো ভ্যারিয়েন্ট, একটা হচ্ছে গোল্ডেন স্টোন প্লাজো হাতা এবং হচ্ছে ব্ল্যাক স্টোন প্লাজো হাতাটা, দুটোই পাচ্ছেন এখন মাত্র 2000 টাকায়। মাত্র 2000 টাকায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারছেন, তাই দ্রুত অর্ডার করে ফেলতে হবে কিন্তু। আর ঘের কিন্তু বিশাল, আপনারা জানেন একদম বিশাল ঘের, এটা 400 ইঞ্চি ঘেরের বোরকা বলা হয়, বিশাল একটা ঘেরে থাকছে কিন্তু, বিশাল ঘেরে পাবেন। আপুদের খুবই পছন্দ এবং হচ্ছে কোয়ালিটিও কিন্তু খুবই ভালো পাবেন। আর আপনারা জানেন যে আমাদের এখানে কিন্তু অর্ডার করতে কোনো অগ্রিম করতে হয় না, বোরকা হাতে পাবেন, কোয়ালিটি যাচাই করবেন, গেট ঠিক আছে কিনা দেখবেন, বিশাল গের কিন্তু, দেন হচ্ছে আপনি টাকা পে করতে পারবেন। তাই নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন, দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র 2000 টাকা নিতে পারবেন। সাথে কিন্তু হোম ডেলিভারি চার্জটা এখন সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এই সেটে বিশাল লং একটি ওড়না হিজাব আছে, বিশাল লং একটি ওড়না হিজাব সহ পাবেন। ওড়না দুইটা পাশে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, দুইটা পাশে এরকম করে স্টোন ওয়ার্কটা থাকবে। আমি আবারও বলছি, ফুল সেটটা এখন পাচ্ছেন মাত্র 2000 টাকায়। ফুল সেটটা প্লাজো হাতা, দুটোই প্লাজো হাতা, গোল্ডেন স্টোন প্লাজো হাতা এবং হচ্ছে ব্ল্যাক স্টোন প্লাজো হাতা, দুটোই পাচ্ছেন মাত্র 2000 টাকায়। তাতে কিন্তু এরকম একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে, অ্যারাবিয়ান নিকাব সহ পুরো সেটটা একদম ইজিলি অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, বোরকা হাতে পেয়ে কোয়ালিটি যাচাই করে দেন টাকা দিতে পারবেন। অর্ডার করতে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা পেজ ইনবক্সে নক করতে পারেন। আমি আবারও বলছি, অফারটা একদম সীমিত সময়ের জন্য থাকবে, তাই দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র 2000 টাকায় ফুল সেটটা থাকছে, সাথে হোম ডেলিভারি চার্জটা এখন ফ্রি পাবেন। তাই দেরি না করে ঝটপটে দ্রুত অর্ডার করে ফেলুন। জাজাকুমুল্লাহ খাইর।